চাঁদাবাজ দল বললেই যে বিএনপির দিকে আঙুল তোলা হয়, সেটা কিন্তু জামায়াত পনেরো মাসে প্রতিষ্ঠা করে ফেলেছে। তার মানে যে মাত্র ওসমান হাদির গুলির প্রতিক্রিয়া জানালেন সাদিক কায়েম, তিনি বললেন তিনি চাঁদাবাজ এবং গ্যাংস্টারদের কবল থেকে ঢাকা সিটিকে মুক্ত করতে চান, তার মানে বিএনপির দিকে আঙুল তুললেন কিন্তু সাদিক কায়েম, যিনি কিনা ঢাকা আটে ওসমান হাদির আসনে জামায়াতে ইসলামীর সম্ভাব্য প্রার্থী হতে যাচ্ছেন। এবং ওসমান হাদির কিন্তু একটা সম্ভাবনা ছিল জামায়াতে ইসলামীর সমর্থন পাবেন বলে এই আসনে একটা জোর গুঞ্জন ছিল। ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী এবং নির্বাচনী প্রচারণায় অত্যন্ত সক্রিয় ছিলেন যে প্রার্থী ইনকিলাব মঞ্চের ওসমান হাদি, তিনি গুলিবিদ্ধ অবস্থায় এখন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তার অবস্থা সংকটাপন্ন। ডাক্তারদের বরাতে বিভিন্ন সংবাদ মাধ্যমে জানিয়ানো হয়েছে যে তাকে লাইফ সাপোর্টে নিতে হয়েছিল, তার উপর একটা অপারেশন করা হচ্ছে। মাথায় গুলিবিদ্ধ হয়েছেন ওসমান হাদি। তিনি রিকশা করে যাচ্ছিলেন জুম্মার নামাজের পর এবং বিজয়নগর কালভার্ট বক্স এলাকায় মোটরসাইকেল আরোহীরা এসে একেবারে কাছ থেকে টার্গেট করে ওসমান হাদিকে লক্ষ্য করেই তার মাথায় গুলি করে চলে যায়। এখন ওসমান হাদির ওপর যে হামলার ঘটনা ঘটেছে তাতে সারা দেশে উদ্বেগ, আতঙ্ক, আশঙ্কা ছড়িয়ে পড়েছে। যেমন রাজনৈতিক নেতৃবৃন্দ খুব দ্রুততম সময়ের মধ্যে এর তীব্র নিন্দা জানিয়েছেন, এতে ক্ষোভ প্রকাশ করেছেন এবং সকল রাজনৈতিক দলের মানে বিএনপি, জামায়াত, এনসিপি সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দই এর এই এতে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তারেক রহমান ভার্চুয়ালি এক সভায় যোগ দিয়ে বলেছেন যে ওসমান হাদিকে গুলি করার ঘটনায় তিনি তীব্র নিন্দা এবং ক্ষোভ প্রকাশ করেছেন। শুধু তাই নয়, তিনি ছাত্র দল সহ দলের সবার প্রতি আহ্বান জানিয়েছেন সরকারকে, বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করতে, যেন তারা সুষ্ঠু তদন্ত করে দুষ্কৃতকারীদের খুঁজে বের করতে পারেন। মানে ছাত্র দল কেন পুলিশকে বিশেষভাবে এক্ষেত্রে সহযোগিতা করতে পারবে সেটা ঠিক আমার কাছে পরিষ্কার না হলেও ওসমান হাদির এই ঘটনার পর তারেক রহমান প্রসঙ্গেও আলোচনা হচ্ছিল যে তারেক রহমান যে দেশে ফিরতে নানা কারণে শঙ্কিত বোধ করেন, যার মধ্যে একটা কারণ হিসেবে বিএনপির নেতৃবৃন্দ প্রায়শই নিরাপত্তার হুমকির কথা বলেন। ওসমান হাদির ওপর একজন নির্বাচনের প্রার্থী জনসংযোগ কাজের জন্য ঢাকা শহরে প্রকাশ্য দিবালোকে গুলিবিদ্ধ হবার পর নিশ্চয়ই সে শঙ্কা আরো বৃদ্ধি পাবে। এনসিপির নেতৃবৃন্দ সরাসরি বলেছেন, মানে এনসিপির নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন যে ওসমান হাদির ওপর যে ঘটনা ঘটেছে সেটা তাদের যে কারো ওপর ঘটতে পারে, তারা সবাই জীবনের শঙ্কার মধ্যে আছেন এবং তারা তবু জীবনকে ঝুঁকির মধ্যে ফেলেই দেশের জন্য কাজ করে যাবেন। আহ বিএনপির কিন্তু একেবারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর থেকে শুরু করে সকলে তড়িৎ গতিতে নিন্দা জানিয়েছেন, ক্ষোভ জানিয়েছেন এবং বিএনপির মির্জা আব্বাস, যিনিও কিনা ঢাকা আটের প্রার্থী এবং ঢাকা আটের আসলে সবচেয়ে শক্তিশালী প্রার্থী, ওই আসনটি তার বরাবরের মানে একটা শক্ত ভিত্তি, মির্জা আব্বাসের ঘাঁটি ঢাকা আট আসন, সেই আসনের প্রার্থী মির্জা আব্বাস ঢাকা মেডিকেল কলেজে যাবেন ওসমান হাদিকে দেখতে। ওসমান হাদি হাসপাতালে ভর্তি হওয়ার কিছুক্ষণের মধ্যেই এই খবরটা ছড়িয়ে পড়ে, সংবাদ মাধ্যম সেটার শিরোনাম করে। কিন্তু মির্জা আব্বাস ওই মানে ঢাকা মেডিকেল কলেজে পৌঁছানোর পর ভুয়া ভুয়া স্লোগান শুরু করেন হাদির সমর্থকেরা সেখানে, এবং সেখানে জরুরি বিভাগের সামনে যে মাত্র মির্জা আব্বাস পৌঁছন বিকাল চারটার দিকে, তখন পরিস্থিতি এতটা উত্তপ্ত হয়ে ওঠে, এই ভুয়া ভুয়া স্লোগান দিতে দিতে হাদির সমর্থকেরা এত ক্ষুব্ধ হয়ে ওঠেন যে তারা কিন্তু মির্জা আব্বাসের দিকে একরকমের তেড়ে যান। এবং আমি আমার দেশ পত্রিকায় পড়ছি যে সরেজমিনে দেখা যায় স্লোগান ও উত্তেজনার মধ্যে সেনাবাহিনীর সদস্যরা দ্রুত মির্জা আব্বাসকে নিরাপত্তা দিয়ে হাসপাতালের ভেতরে প্রবেশ করান এবং তারপর মির্জা আব্বাসকে এই সেনা প্রহরার ভেতরেই কিন্তু হাসপাতালের ভেতরে ঢুকতে হয় এবং কিছুক্ষণ পর তিনি ওই এলাকা ত্যাগ করেন। হাদির কর্মী সমর্থকেরা এতটা রেগে আছেন কেন বিএনপির ওপর বা মির্জা আব্বাসের ওপর? দেখেন, মির্জা আব্বাস হাদি সম্পর্কে সাম্প্রতিক সময়ে কোনো মন্তব্য করেছেন এমন কোনো আভাস কিন্তু পাওয়া যায় না, বা আমি অনেকক্ষণ খুঁজছিলাম যে তিনি খুব কড়া কড়া মন্তব্য করছেন সাম্প্রতিক সময়ে জামায়াতে ইসলামীর বিরুদ্ধে, এবং খুব এই এই সপ্তাহ খানেকের মধ্যেই তিনি ভাইরাল হয়েছিলেন এমন একটা মন্তব্যের কারণে যে তিনি বলেন যে আওয়ামী লীগও একটা অভদ্রের দল, জামায়াতে ইসলামীও একটা অসভ্যের দল, এবং জামায়াতে ইসলামীর জন্য নাকি আওয়ামী লীগই ওষুধের মতো কাজ করতো, আওয়ামী লীগ ওষুধই ঠিক ছিল, এরকম একটা মন্তব্য করে তিনি ভাইরাল হয়েছেন সম্প্রতি। এবং মির্জা আব্বাস হচ্ছেন বিএনপির সেই নেতাদের একজন যিনি মানে ঘন ঘন জামায়াতে ইসলামীকে যুদ্ধাপরাধের দল বলে অভিহিত করেন এবং মুক্তিযুদ্ধে তাদের ভূমিকা কি ছিল এটা দেশের মানুষ ভোলেন না, এসব বলেন জনসভা করে। এবং তিনি এটাও বলেন যে এই যে জান্নাতের টিকিট বিক্রি করছে একটা দল, সেই দলটা থেকে যাতে সাধারণ মানুষ সাবধান থাকে এবং তারা ধর্মকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। মানে মির্জা আব্বাস কিন্তু প্রায় নিয়মিত সংবাদ শিরোনামে আছেন এবং তিনি মূলত জামাত ব্যাশিং করে, মানে জামায়াতের সম্পর্কে বিভিন্ন কটু কাটব্য করে, কটু কথা বলে, কড়া কথা বলেই শিরোনামে থাকেন। এখন হাদির সমর্থকেরা মির্জা আব্বাসকে দেখে এতটা রেগে গেল কেন? দেখেন, ওসমান হাদি তিনি ইনকিলাব মঞ্চ গড়ে তুলেছেন বা পরিচিত হয়ে উঠেছেন দু হাজার চব্বিশের জুলাই আগস্টের পর থেকে, জুলাই আগস্টের ছাত্র নেতা হিসেবে, এবং তিনি মানে খুব কড়া কড়া কথা বলতেন ফ্যাসিস্টের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, এবং বিভিন্ন জায়গায় তার এই ইনকিলাব মঞ্চ নিয়ে তিনি উপস্থিত হতেন ফ্যাসিস্টদের আস্তানা ভেঙে দেওয়ার জন্য, ফ্যাসিস্টের দোসরদের বিভিন্ন স্থাপনা ভেঙে দেওয়ার জন্য এবং চিহ্ন মুছে দেওয়ার জন্য। এবং এমন সব কথা বলেও কিন্তু হাদি ভাইরাল হয়েছেন যে মানে আর আপনাদের কথায় আমরা এখানে ইনকিলাব মঞ্চ যাও গিয়ে এটা ভেঙে আসো, ওই ওই ইনকিলাব মঞ্চ ওখানে যাও ওটা ভেঙে আসো, আপনাদের কথায় আর ফিরি ফিরি এসব আহ ভাঙচুর আমরা করব না, এসব কথা বলেও হাদি ভাইরাল হয়েছেন। হাদি একটা খুব মানে তার মধ্যে একটা বরিশালের যে একটা অকৃত্রিম স্বতঃস্ফূর্ততা থাকে, একটা স্পষ্টবাদিতা থাকে, সেই জিনিসটা তার মধ্যে আছে এবং তিনি খুব কট্টর ফ্যাসিস্ট বিরোধী এবং মানে রীতিমতো নানা রকম ক্ষোভের বহিঃপ্রকাশের সঙ্গে তিনি এই পনেরো মাসও কিন্তু জড়িত ছিলেন। কিন্তু এই হাদি প্রসঙ্গে কিন্তু মির্জা আব্বাস কোনো কথা বলেন নাই। তাহলে হাদির সমর্থকেরা বিএনপিকে কেন টার্গেট করলো? দেখেন, হাদি নির্বাচনী প্রচার প্রচারণা করছেন ঢাকা আট আসনে, কারণ ঢাকা আটটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আসনও বটে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হাদি, এবং তিনি একেবারে ঘরে ঘরে গিয়ে মসজিদে মসজিদে গিয়ে জনসংযোগ করে আসছিলেন এবং সে কারণেই সম্ভবত এই বিরাট মানে পরিচিত, মানে ব্যাপক পরিচিতি পেয়েছেন সারা দেশে যেই নেতা, তাকে টার্গেট করা হলো তফসিল ঘোষণার চব্বিশ ঘন্টা না পার হতেই, যাতে একটা আতঙ্ক আশঙ্কা তৈরি করা যায়। কিন্তু ঢাকা আটে তিনি প্রচার প্রচারণা শুরু করার পরেই কিন্তু ঢাকা আটে মির্জা আব্বাস ছাড়াও জামায়াতের যে মনোনীত প্রার্থী তিনিও খুব হেভি ওয়েট প্রার্থী ডক্টর হেলাল উদ্দিন, তিনি ব্যাপক banner, festoon, medical camp, van, rickshaw গরিবদের মাঝে বিতরণ, নানা রকম কর্মসূচি পালন করে আসছিলেন। কিন্তু একটা জোর গুঞ্জন ছিল যে জামায়াতে ইসলামী হয়তো ডক্টর হেলাল উদ্দিনকে সরিয়ে নিয়ে ঢাকা আট আসনে ছাত্র প্রতিনিধি হিসেবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি হিসেবে এবং জুলাই আগস্ট আন্দোলনের গুরুত্বপূর্ণ নেতা হিসেবে ইনকিলাব মঞ্চের হাদিকে সমর্থন দেবেন। এই গুঞ্জনটা যখন বেশ জোরদার হয়ে উঠছিল, সেই সময়ে এই খবর বেরিয়ে আসে যে ঢাকা আট আসনে জামায়াত ঠিকই তাদের মনোনয়ন পরিবর্তন করছে, ডক্টর হেলাল উদ্দিনকে সরিয়ে নিচ্ছে বটে, তবে সেই আসনে তারা প্রার্থী হিসেবে দাঁড় করাতে যাচ্ছে ডাকসু ভিপি সাদিক কায়েমকে। এবং সাদিক কায়েমের কাছে আজকে যখন মানে আজকে যখন এই খবর পৌঁছেছে যে ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছেন, তখন সাদিক কায়েম ফেসবুকে স্ট্যাটাস দিয়ে সরাসরি বলেছেন যে অভ্যুত্থান শুরু হবে, রাজধানীর ছাত্র জনতাকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন তিনি। এবং তিনি বলেছেন যে ওসমান হাদিকে গুলি করা হলো চাঁদাবাজ ও গ্যাংস্টারদের কবল থেকে ঢাকা সিটিকে মুক্ত করতে অচিরেই আমাদের অভ্যুত্থান শুরু হবে। মানে সাদিক কায়েম সরাসরি তখন কিন্তু চাঁদাবাজ এবং গ্যাংস্টারদের কবল থেকে মুক্ত করতে অভ্যুত্থান শুরু হবে বলছেন। মানে জামায়াতে ইসলামী গত পনেরো মাসে নাম না উল্লেখ করেই বিএনপিকে যে নামে অভিহিত করে সেটা যে চাঁদাবাজ, এবং মানে চাঁদাবাজের দল বললে সাথে সাথে যে আঙুল আসলে বিএনপির দিকে ওঠে, এটা বাংলাদেশের রাজনীতি যারা পর্যবেক্ষণ করেন তারা খুব ভালো করে জানেন। মানে একদিকে যেমন বিএনপি যখন বলে যারা ধর্ম ব্যবসা করছে, সেটা যেমন বোঝা যায় সেটা জামাত, ফ্যাসিস্টের দল বললে যেমন বোঝা যায়, কিংবা তারেক রহমান যে বলেন পতিত স্বৈরাচার, সেটা বললে যেমন বোঝা যায় আওয়ামী লীগ, ঠিক তেমনি চাঁদাবাজ।